গল্পটার নাম হচ্ছে আল আলমোতাকাল্লিমা বিল কোরআন মানে জেনারি সময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নাম কি জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভার্সেশনটা আপনাদেরকে শোনাই উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করলেন তিনি তেলাওয়াত করলেন সালামুন কাউলামির রব্বের রহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম এটা একটা কোরআনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা কেমন এবার আবদুল আপনি বরক জিজ্ঞেস করলেন ماذا تصنعين في هذا মেখান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্রমহিলা একটা করোনার আয়াত তালাওয়াত করে দিলেন উনি তালাওয়াত করলেন ওমাই ইউদলিল ফালা হাদি আলা মানে আল্লাহ যার পথ ভুলাই দেয় তারে পথ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বোঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমন ভাবে কোরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন এই না চুরি দিন পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন

ফিলিস্তিন মাসজিদুল আকসা যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মাসজিদুল লাগসা যাচ্ছেন এবার জিজ্ঞেস করলেন আনথুম মন্দু কাম ফিহাদ আল তো এখানে একা একা পরে আছেন কয়দিন আবার কোরআনের রায়াত সালা সালাইয়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা কোরআনে আয়াত একটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো আমি তো একা যে পরে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি ভাবে ভদ্র আবার একটা আয়াতাল করে দিলেন তিনি পড়লেন হু আর ইব্রাহিম আলামের কথা যে ওই আল্লাহ তালাই আমার খাওয়ায় আল্লাহ আমাকে পান করা আল্লাহ তাল ব্যবস্থা করেছেন আবার এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদ্দিস আব্দুল্লিম মোবার কিমাম বোখারির উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত্তাল করে দেয় আর ওটা দিয়ে উত্তর হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আই সাইন তাতাওয়া ইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত করলেন ফাইনলাম তাজিতু মা আন ফা তাইয়ামু সাইদান তৈিবা আল্লাহ আয়াত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তায়াম করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো আমি তাই মুম করে নাও সরি আল্লাহ আকবর এবার উনি বললেন ইন্না মা আইয়া আমান আল্লাহ তা খুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিম মুসিয়ামা ইলা লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে হ্যাঁ ফফুল তুল্লাহ আল্লাই হা দা শাহ রমাদান তো রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছে আমরা জিল হজ মাসের শেষের দিকে কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত্তা আলাদা করলেন যে ওমান থাথ ও আখাই রান ফাইন আল্লাহ শাহ আলীম আমি রমজানের ফরজ রোজাত রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি আয়াতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হজ কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালান আল ইফতার ফি সাফার সফরে তো রোজা ভাঙ্গা যায় আছে রোজা তো ভাঙ্গা যায় খানিকটু এবার উনি কোরআন থেকে আবার তেলাওয়াত করলেন ওয়া আনতা সুমু খায়রুল লাকুম ইন কুনতুম তাআলামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরে রোজা ভাঙ্গা যায় আছে ওই আয়াতে শেষে আবার আল্লাহ বলেন যদি রাখো সব বেশি পাবে কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরে রোজা ভাঙবে আয়াতের শেষে হচ্ছে ওয়া আনতা সুমু তুম তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় হয়ে এবার জিজ্ঞেস করে ফেলছে মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে করোনার আয়াত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে করোনার আয়াত কেন এটার উত্তর উনি আর একটা করোনার আয়াত উনি পড়লেন মা ইয়াল ফিদুমিন ইল্লা ইল্লাহ রকিব আতিদ আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকিব আতিদ আছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করব ঘটনাটা আচ্ছা তো উনি অবাক হোলেন কি মহিলা এরকম মহিয়সী গরিবসী নারী ও পৃথিবীতে আছে উনি বললেন ঠিক আছে মা আপনি যেহেতু পথ ফেলছেন আমার ওরটাকে আমি নিয়ে আসি আল্লাহ কেমিলু কি আল আনা ফাতি হ্যাঁ দি আমার ওরটা নিয়ে আসি ওঠে বসেন আমি আপনাকে এগিয়ে দিয়ে কাফেলাকে যুক্ত করে দিই আপনি কি রাজি আমার ওঠে বসবেন আবার কোরানের ওমাতা ফা আলম ইন ফাইরিন ফাইন আল্লাহ তোমরা যত ভালো কাজ করো আল্লাহ সেটা জানেন মানে তোমার এই ভালো কাজ আল্লাহ জানেন আল্লাহ এর প্রতিদান দিবেন কলা ফা না নাকাতি আমি ওট বসালাম এবং বললাম ওঠেন উনি যখন উঠতেছে আমি এভাবে তাকায় আছি তা আমি যে তাকায় আছি উনি একটা আয়াত তেলাওয়াত করলেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারি এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন পরনারী দিকে তাকায় না থাকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পরনারী তা আমি উঠে উঠতেছি আপনি তাকে সে হয়তো তাকে আছে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয় পড়ে যায় তো উনি যখন দেখতেছেন তাকে আসে উনি বলতেছে ফুল্লিল মিনী নাই অপত্যমে অপসরহীন নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখে তো উনি লজ্জা পেয়ে গেলেন ফদত্তুবাসারি আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইরখাবি ও কদা আকলতে না কথা আমি আবার ওটের রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন ভদ্র মহিলা উঠেই আবার করোনা রায়াত পড়লেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পড়ে তিনি পড়তে আরম্ভ করলেন সুবহান আল্লাহ দি শাখার আলা ও মা ইলা আরবিন আলা মুমখালি প্রশংসা সে আল্লাহ জে আল্লাহী বাহনকে আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন তিনি বশীভূত না করলে আমরা তো এটাকে বশীভূত করতে পারতাম না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয় কোরনের আয়ত তিনি বললেন আমি এবার উঠলাম ওটের জিম্াম ধরে টানতে লাগলাম আর একটু হই হই শব্দে ওর চালাতে রাখলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি করোনার আয়াত বললেন ওয়াকসিফি মাশি ওয়াকদুদ মিন সাউতিক করোনার আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যমপন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে কণ্ঠটাকে নিচু করবে এই আয়াতটা উনি পড়ে দিলেন মানে বুঝাতে চাইলেন আপনি হাজি মানুষ ফস করে আসছেন এইভাবে যাচ্ছেন কেন আপনি স্লোলি যান ফাজাউল তো আমি রুয়াইদান ও আতরান এরপরে আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ পারত দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তো তা আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পেছন থেকে আয়াত করলেন আবার ফাঁকর উমা মিনাল কোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন মানে বুঝাতে চাইলেন কবিতা পড়লে কি লাভ আপনি কোরআন পড়েন আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাবিন থেকে মিসিং ওই ক্যারাবিনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ এই তো আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার কোরআনের আয়াত আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নিয়ামত এটা দিয়ে বোঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আছে উনি বুঝতে পারলেন ফা আলিম তো আন্নাল্লাহ আওলাদান আমি বুঝলাম যে ওনার সন্তান সন্ততি এখানে আছে এবার একটা চান্স পেয়ে গেছে আব্দুল্লাহ ইবনে মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে মা আসমা ও আউলাদিক মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলার নাম কি কে জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলটু সোল্টু তো আর কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সোল্টু বলটু সোল্টু বলটু কোরআনে আছে নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করে আপনার ছেলের নাম কি এবার আর উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে ইয়ে করছেন তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আউলাদিক আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তরে উনি তিনটা আয়াতল করছেন এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নম্বর গ্যারে চালাইতেছে উনি প্রথম আয়াতল করলেন ইব্রাহিম খালিলা এরপর বললেন ওয়াকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহিয়া খুদিল কিতাব বিকুয়া আল্লাহু আকবার আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছি হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুবান আল্লাহ পড়বেন না কি নারী ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরআনের আয়াত পরে ফাবা আসু আহাদা কুম একটা আয়াত গুহাবাসীর সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো নয় বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আস এই আয়াত বুঝায় তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার ওনারা খাওয়াইতে হবে উনি অনেক হেল্প করছে আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করণের আয়াত কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাস তুমফিল আয়ামিল খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাস তুমফিল আয়ামিল খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত ন্যাক কাজ করেছ প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নেয়ামত ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বললেন ফুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো বেরুনি যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বল আগে বলে এই ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছে যতই শুনছি অবাক হচ্ছে কে এসে যাই বলে শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বললো সফল হ্যাঁ দিহি উম না ইনি আমাদের মা লাহা আর ওনার বয়স চল্লিশ বছর লাম চাচাকাল্লাম ইল্লা বিল কোরআন জীবনে দিন কোরান সারামত দিয়ে অন্য কোনো কথা বলেনি মাখাফাতান তা জিল্লা ফায়াস খাতা আলেহা রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আবার নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনেনি অবাক হলেন ইমাম ইমবার বোখারিরস্ত উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত বলি খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন তো উনি বললেন আমি বললাম শাহ এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই রে দেয় যাকে চায় তাকে দেয় সব পড়ে পরে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহীয়ষী গরিহসী একজন মাতা তোমরা পেয়েছে এই হচ্ছে ঘটনাটা আল বিল কোরআন যে নারী তার জীবনের পুরো সময়টা শুধু কোরআন দিয়ে কনভার্সেশন করেছেন কথা বলেছেন যেই প্রশ্নই তাকে করা হয় কোরআন থেকে বলতেন কারণ আল্লাহ বলেছেন মা ফিল এই কিতাবে আমি কোনো কিছু বাকি নাই মানব কল্যাণের মানব প্রয়োজনীয় হিউম্যান ডিমান্ড যা দরকার সব আল্লাহ বলে দিয়েছেন কুল্লি সাই সব কিছুর সুস্পষ্ট ব্যাখ্যাই করানি আল্লাহ বুল্লাহু আনসাল নাহাদাল কোরআন আলা জাবাল এই তাহুক হসিয়া আম্মতা আমিন হাসিয়া তিল্লাহ এই কোরআনকে আমি পাহাড়ে নাজির করলে পাহাড় চূর্ণ বিচ্চীর্ণ হয়ে যেত আলাস্কা মাউন্টেন রেঞ্জ আলস পর্বতমালা মাউন্টেন অ্যাভারেস্ট খান খানখান হয়ে যেত সে কোরআন কাল্লাহ তালা আমাদের উপর নাসিল করেছে আমাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি আজকে আমি কতগুলো কোরানের আয়াত তালাত করছি কেউ কি গুনতে পারবেন শত শত কোরআনের আয়াত্তাল করেছি কারণ কোরআন নিজেই নিজের পরিচয় দিতে সক্ষম কারও লাগে না কোরআন নিজেই বলতে পারে যেই প্রশ্ন আপনি ছুড়ে দিবেন কোরআন নিজেই আনসার করেছে নিজেই আপনাকে অ্যাড্রেস করবে নিজে আপনার সমাধান হাজির করবে এই কোরআনকে আমি বুঝতে চাই এই কোরআনকে আমি হৃদয়ে ধারণ করতে চাই আমি তাদাব্বুরে কোরআন করতে চাই কোরআনে কি মেসেজ আল্লাহ দিল এটা আমি জানতে চাই কি ভাইরা আমরা জানতে চাই কি চাই না যারা আমরা কোরআন শুদ্ধ করে পড়তে পারি না আমরা যেন তার তীরের সাথে তাজবিদের সাথে কোরআন তালাতটা শিখে নিই রাজি আছেন তো যে যে এলাকায় থাকেন ওই এলাকার সুরাওতে ওই এলাকার ইমাম সাহেবের সাথে একটা ছোট্ট গ্রুপ করে আপনারা কোরআন শিক্ষার আসর করবেন সন্ধ্যাকালীন কোরআন শিক্ষার আসর বয়স্কদের কোরআন শিক্ষার আসর লজ্জা নেই বাঁচতে হলে জানতে হবে বাঁচতে হলে জানতে হবে যারা শুদ্ধ করে পড়তে জানি তারা যেন নিয়মিত কোরআনের অর্থ পড়ি এখন অনেক কোরআনের অ্যাপস পাওয়া যায় আপনি অর্থ পাবেন তাফসির পাবেন অ্যাক্সেসটা অনেক সহজ হয়ে গেছে বড্ড সহজ নো অ্যাক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোনো অজুহাত আপনি দিতে পারবেন না আল্লাহর কাছে যে আল্লাহ এই কারণে পারি না আল্লাহ বলবে মালয়েশিয়া এসে তো শিখে হয়েছে তো ভাসম লাই পারো কোরআন পারো না কেন আইএলটিএস করে ইংরেজিতে ফটু ইংরেজি পারো তার বি পারো না কেন সব পারো এটা পারো না কেন কোনো অ্যাক্সকিউজ আল্লাহ গ্রহণ করবেন না আমাদেরকে কোরআন বুঝতে হবে আমাদেরকে কোরআন জানতে হবে কোরআনকে আল্লাহ তাল্লাহ সহজ করেছেন আল্লাহ বলেছেন ওলাক দেশসার নাল কোরআন আলিদ্দিকের বাহাল মিম মুদ্দাকের কে আছে কোরআন শিখবে কোরআনকে আমি সহজ করেছি আমরা যেন কোরআন শিখি কোরানের অনুবাদ পড়ি কোরআনের তাফসির পড়ি আল্লাহ তালা আমাদের যে মেসেজ বা বার্তা দিতে চেয়েছেন সেটা যেন আমরা হৃদয়ঙ্গম করি আল্লাহ তালা বলেন আফালা দারুন আল কোরআন আমা আলা কুলুবিন আখফালুহা ওরা কি কোরআন নিয়ে তাদাব্বুর করবে না চিন্তা গবেষণা করবে না একটু চিন্তাশীল হবে না নাকি ওদের অন্তরের মধ্যে তালায় ঝং ধরে গিয়েছে সো আমাদের এই দীর্ঘদিনের জং ধরে যাওয়া তালাক খোলার জন্য আল্লাহ তালা রিমাইন্ডার হিসেবে রমাদান আমাদেরকে পাঠিয়েছেন কোরআনের মাস আমরা যেন মাসে কোরআনের সাথে নিজেদের সম্পর্ক গড়ে তুলি আমরা যেন কোরআনময় করে তুলি আমাদের এবারের রামাদান আমি আমার ভেরিফাইড পেজ থেকে ভেরিফাইড ইউটিউব চ্যানেল থেকে কোরআনের একটা লাইভ সিরিজ করি সুরাতুর নূর নূরের দুটি পর্ব আমরা করেছি আরও দুটি পর্ব এগুলো আপনারা শুনবেন কোরনের প্রোগ্রামগুলোতে আসবেন কোরআনের আসরগুলোতে জানবেন কোরআন পারি না কোরআন বুঝি না এই কথা যেন আমাদের মুখ দিয়ে কারো বেদ না হয় আমরা সবাই কোরআন জেনে বুঝে মরতে চাই রাজি আছেন তো সবাই আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো আমল করার তৌফিক দান করুক আমরা যেন কোরআনের সাথে নিজেদের সম্পর্ক করতে পারি কোরআন যেন দুনিয়াতে জেনে আমাদের সাথে কবরও যেন আমাদের সাথে হয় এবং কোরআন যেন আমাদের পক্ষে সাক্ষী দেয় দ্য ডে অফ জাজমেন্ট কেমতের দিন কোরআন সাক্ষী দেবে আল্লাহ বলে আমি সেই সাক্ষী গ্রহণ করবো কোরআন সুপারিশ করবে আল্লাহ বলে সেই সুপারিশ আমি গ্রহণ করবো সো আমরা যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করি যাদের খতম দেওয়ার সুযোগ আছে শুরু থেকে শেষ পর্যন্ত করি অর্থ যেন পড়ি এবং কোরআনের সাথে যেন আমরা অ্যাটাচমেন্ট করে তুলি সুসম্পর্ক একটা স্ট্রং অ্যাটাচমেন্ট পারা যাবে তো ইনশাআল্লাহ